সারা রাজ্যে কর্মবিরতিতে গেলেন আশা কর্মীরা, আশা ফেসিলিটেটররা। 3 মাস ধরে নাকি বেতন পাচ্ছেন না আশা কর্মীরা, অথচ দপ্তর নিশ্চুপ। উৎসবের আলো চারিদিকে ঝলমল করছে, বাজারে ভিড়, বাড়িতে সাজ, কিন্তু ত্রিপুরার হাজার হাজার আশাকর্মী ও আশা ফ্যাসিলিটেটরদের ঘরে শুধু অন্ধকার। 3 মাস ধরে, 4 মাস ধরে বেতন নেই, না পুজোর বাজার, না সন্তানের স্কুলের খরচ, না নিজের চিকিৎসা, সবই আটকে আছে প্রশাসনের উদাসীনতা। স্বাস্থ্য দপ্তর কি ঘুমিয়ে পড়েছে, নাকি মাঠে ঘুরে ঘুরে দিনরাত খেটে যাওয়া মহিলাদের শ্রমকে তারা তাচ্ছিল্য করে? এই কি নারী ক্ষমতায়ন? এই কি গ্রামীণ স্বাস্থ্যসেবার পুরস্কার? বিনা বেতনে কাজ করিয়ে তাদের কাছে ঠিক কি বার্তা পাঠাচ্ছে প্রশাসন? আমাদের প্রশ্ন, আশাকর্মীদের বেতন কোথায়? এই দেরির জন্য দায়ী কে? কেন উৎসবের মুখে এই অবিচার? নমস্কার, আমি দীপেন আর আপনারা দেখছেন News Vanguard. আশাকর্মীদের বেতন বঞ্চনার অভিযোগ বিস্তারিত জানতে আমাদের আজকের এই বিশেষ talkshow. আজ স্টুডিওতে আমার সাথে রয়েছেন আশাকর্মী সেবিকা চৌধুরী এবং আশা ফ্যাসিলিটেটর সর্বরী রায়। দুজনকে স্বাগত আজকের অনুষ্ঠানে। সেবিকাজি, শোনা যাচ্ছে আপনাদের 3 মাস বেতন ভাতা পাচ্ছেন না, অনেক জায়গায় অনেক 4 মাস হয়ে গেছে নাকি। এখন এই অভিযোগ কতটা সত্যি এবং আপনারা আজ থেকে কর্মবিরতিতে গেলেন, কেন গেলেন, একটু বিস্তারিত যদি বলেন।
সবাইকে নমস্কার। আজকে নিউজ ভ্যানগার্ডের যে সকল সদস্য এবং শ্রোতাদের শারদীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা। অবাক হয়ে যে আজকের দিনে দুর্গা উৎসব মাত্র আর হাতে কয়দিন, কিন্তু ওই দিনের মাঝেও আমরা এই মোমেন্টে টক শোতে বসছি যে আমাদের সারা রাজ্যে অল ত্রিপুরার আশা দিদি এবং ফেসিলেটার দিদিরা যে ভোগান্তি ভুগছে ওরা কাজকর্ম করে, কারণ ওরা দীর্ঘদিন আশা নিয়োগ হয়েছে 2007 সাল থেকে, তখন থেকে আশা দিদিরা বাড়ি বাড়ি দুয়ারে দুয়ারে গিয়ে গিয়ে কাজকর্মগুলি যেভাবে তুলে আনে সে কাজগুলি তোলার মতো কেউ সাধ্য হবে না, সেটা আমরা জানি। কারণ একমাত্র আশা দিদিরাই প্রত্যেকটা ঘরে ঘরের সঙ্গে মানুষের সুসম্পর্ক সঙ্গে ওরা নিজের সম্পর্ক একটা ভালোভাবে তৈরি করেছে, একমাত্র আশা বোনেরা। প্রত্যেকটা মা শিশু না, এখন বৃদ্ধরাও যারা শয্যাশয়ী বিছনাতে শুয়ে আছে ওদের ক্ষেত্রেও আশা দিদিরা গিয়ে গিয়ে ওদেরকে হাসপাতালে নিয়ে যাওয়া হতে, প্রত্যেকটা মাসে চেক আপ হতে, হেলথ চেক আপ, যেগুলি হেলথের যা কিছু পাওয়া যায় সুরক্ষিত মানুষের লাইফের, ওইগুলির জন্য আশা দিদিদের বাড়ি বাড়ি গিয়ে যে পরিষেবাগুলি দিচ্ছে ওইগুলি একমাত্র আর কেউ দিতে পারে না, শুধু আশা দিদিরাই দিতে পারে। এখানে ফেসিলেটার দিদি, আশা দিদি মিলে তারা ওই কাজগুলি করে যাচ্ছে। বিগত 3-4 মাস ধরে কোনো কোনো জায়গাতে 3 মাস, কোনো পিএইচসিতে 4 মাস ধরে আমরা টাকাগুলি পাচ্ছি না। কারণ এত পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে আশা দিদিরা কাজকর্ম করে, কোনো জ্বর হলেও, ওদের জ্বর হোক, ওদের যে কোনো শারীরিক অসুস্থতা থাকুক, সেক্ষেত্রেও কিন্তু তারা ফিল্ডে গিয়ে কাজ করতে হয়। তাদের কোনো ছুটি নেই, আমাদের কোনো ছুটি নেই, সেটা আমরা জানি যে আমাদের ছুটি নেই, আমাদের কোনো বন্ধ নেই, যে কারণে আমরা কাজগুলি করে থাকি। অসুস্থ হলেও আমরা কাজ করি, কারণ কাজের বিনিময়ে টাকা। আমাদের কোনো
একদম আপনারা কাজের বিনিময়ে টাকা পান এবং অবশ্যই আপনাদের যে কাজ আপনারা করেন সেটা দুর্গম এলাকা থেকে শুরু করে শহর থেকে শুরু করে একদম প্রত্যন্ত এলাকায় আপনারা যান এবং প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে আপনারা পরিষেবা দেন, সেটা অবশ্যই গোটা রাজ্যের মানুষ জানে। কিন্তু সমস্যা হচ্ছে যে আজ থেকে আপনারা কর্মবিরতিতে গেলেন এবং আজ থেকে কর্মবিরতিতে যাওয়ার ফলে দর্শক বন্ধুরা আপনারা অনেকেই হয়তো জানেন না যে আজ থেকে রাজ্যের আশা কর্মীরা সবাই সবাই কর্মবিরতিতে গেছেন নাকি কোনো একটা অংশ গেছে, বাকি কিছু বাদ আছে?
না, সবাই গিয়েছে, সবাই।
সবাই, ওকে, তাহলে সবাই কর্মবিরতিতে গেছেন, মানে আজ থেকে কোনো হাসপাতালে, কোনো পিএইচসিতে, কোনো সিএসসিতে সেখানে কিন্তু কোনো আশা কর্মী নেই, বা যারা বাড়িতে বাড়িতে গিয়ে আপনাকে স্বাস্থ্যের নানান খবর নেয় বা বাড়িতে গিয়ে বিভিন্ন ঔষধ পৌঁছে দেয়, বিভিন্ন তথ্য পৌঁছে দেয়, সেই মানুষগুলো কিন্তু আজ থেকে কাজ বন্ধ রেখেছে, কারণ তারা বেতন পাচ্ছে না, বেতন ভাতা পাচ্ছে না, 1 মাস নয়, 2 মাস নয়, 3 মাস, 4 মাস ধরে। ওকে, সর্বতী রয়েছেন আপনারা এখানে। সর্বতী, আজ আপনারা কর্মবিরতিতে গেছেন, তার আগে আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন?
নমস্কার। প্রথমে ভ্যানগার্ডের সমস্ত সদস্য সদস্যদের আমার শারদীয় শুভেচ্ছা। আমি অল ত্রিপুরা আশা ফেসিলেটর ও আশাকর্মী অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি সবাইকে শারদীয় শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনার প্রশ্ন ছিল যে আমরা এই কর্মবিরতির আগে কি কি পদক্ষেপ নিয়েছি।
হুম
প্রথম আমরা NHM এর MD স্যারের কাছে গিয়েছিলাম। তো উনি বলেছেন যে আমাদেরকে যে পুজোর আগে নিশ্চয়ই আমাদের যে 3 মাসের যে ইনসেন্টিভটা আছে ওটা উনি বলেছেন যে হয়ে যাবে, আমরা চেষ্টা চালাচ্ছি যে হয়ে যাবে পূজার আগে।
হুম হুম হুম
কিন্তু পূজার তো মাত্র আর হাতে গোনা কদিন, তাহলে সবাই তো একটা আশা করে বসে আছে না।
হুম হুম
আমাদের সারা রাজ্যে ত্রিপুরার ৭,৭৭৭ জন আশাকর্মী, প্রত্যন্তরে অনেক আশাকর্মী আছে যাদের শুধুমাত্র আশার কাজ করেই চলতে হয়, তাদের অন্য কোনো উপায় নেই।
হুম হুম হুম
তো তাদের অবস্থা কিরকম হবে?
হুম
তারা এই 3 মাস 4 মাস ধরে ইনসেন্টিভ পাচ্ছে না। সবাই একটা মানে পুজোর আমেজ, কেনাকাটা করবে, বাচ্চাদেরকে দেবে, সবার মনে একটা আনন্দ। কিন্তু আমাদের যে এই দুঃখটা, এটা যদি মানে আমরা চাই যে আমরা পুজোর আগে যাতে আমাদের যে ইনসেন্টিভ গুলো বাকি আছে এগুলো যাতে আমরা পাই, তার জন্য ভ্যানগার্ডের কে আমরা বলছি যে উনাদের হয়ে সমস্ত দর্শকবৃন্দর কাছে যে বলছি যে উনারাও জানুক যে আমরা আশারা এত পরিশ্রম করি, পরিশ্রম করে এত দিন রাত কাজ করি, কাজ করার পরও কেন আমাদের এই ইনসেন্টিভ নিয়ে এত অবহেলা কেন?
হুম ওকে, প্রশ্নটা এখানে অবশ্যই কবে দেবে সেটা নয়, প্রশ্নটা হচ্ছে যে কেন দেওয়া হলো না, কেন মাস মাস তাদের বেতন ভাতা তাদের হাতে তুলে দেওয়া যাচ্ছে না, প্রশ্নটা আমাদের এখানে। এখন ত্রিপুরার প্রত্যন্ত গ্রামে যখন একজন মা সন্তান জন্ম দেন, যখন একজন রোগী রাতের বেলা সেবা পান, তখন পাশে থাকেন এই আশাকর্মীরা, তাদের সেবা দপ্তর ব্যবহার করে, কিন্তু পারিশ্রমিক দিতে কি বাজেট থাকে না? এই যেন সরাসরি একটা শোষণ। এখন তাহলে প্রশ্ন হচ্ছে যে কেন তারা মাস মাস তাদের বেতন ভাতা পায় না? কি উত্তর কি জবাব পেয়েছেন? কেন আপনাদের 3 মাস ধরে আটকে গেল বেতন ভাতা? সেটা হুম
সেটা আমি বলছি, কারণ কিছুদিন আগে আমরা এমডি স্যারের কাছে গিয়েছিলাম, যিনি মিশন ডাইরেক্টরের কাছে আমরা গিয়েছিলাম, যে আমরা সংগঠনের পক্ষ থেকে আমরা গিয়েছিলাম, মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে গিয়েছে, ওইখানে ওনার সঙ্গে কথা বলি আমরা কয়েকজনে মিলে যাই।
হুম
উনি বলেছেন পুজোর আগে পুরাটা টাকা দিয়ে দেবে, ওনার ফান্ড এসেছে, ফান্ড আমাদের রাজ্য সরকার থেকেও ফান্ড এসে গেছে, কেন্দ্রীয় সরকার থেকেও ফান্ড এসে গেছে, তাহলে আমরা দুটো ফান্ডই পেয়ে গিয়েছি, তাহলে আমাদের বেতন তাড়াতাড়ি হয়ে যাবে, সেইটা আমরা ভেবেছিলাম যে হ্যাঁ আমরা পেয়ে যাব পুজোর আগে, যেহেতু উনি কথা দিয়েছেন।
হুম হুম
আমরা 9 তারিখ গিয়েছিলাম, তারপর যাওয়ার পর তো আসলাম, তারপর আবার বারবার আমরা যখন জিজ্ঞেস করছি যে কেন টাকাগুলি দেওয়া হচ্ছে না, বলছে ট্রেজারিতে আটকাচ্ছে।
হুম হুম
তো ট্রেজারির ভিতরে কি কাজ হয়েছে না কি হচ্ছে সেটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের দেখার বিষয় হলো আমরা আশা ফেসিলিটার এবং আশা দিদিরা বোনেরা যে পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে, ওরা পুজোর মুমেন্টে বাড়িতে ছেলে মেয়ে আছে, ওদেরকে কিছু না কিছু দিতে হবে, সেইটা আমরা জানি।
হুম
কারণ বছরের শেষে আমরা মা ছেলে মেয়েরা সবাই মা বাবার দিকে তাকিয়ে থাকে, কিছু না কিছু দেবে, সবার মুখে আনন্দ। শুধু আমার অল ত্রিপুরা আশা ফেসিলিটার দিদিরা শুধু কান্নায় কান্নায় ফোন করছে, যে কেঁদে কেঁদে ফোন করছে, দাদা দিদি আমরা কি টাকা পাবো না, আমাদের কি টাকা দেবে না, আমাদের কেন দিচ্ছে না। কিন্তু আমি বলবো সেইখানে আমাদের আধিকারিকের ভুল আছে, সেই কারণে আধিকারিকের কারণেই আমরা টাকাগুলি পাচ্ছি না। তাহলে রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার যখন আমাদের 33.33% এবং 100% ওই টাকাগুলি এবং 1000 টাকা যিনি আমাদের পুনরায় নির্বাচনের ফলে 1000 টাকা দেবে বলেছিল সেটাও দিয়েছে, 15 মাস হয়ে গেছে, সেই টাকাগুলিও আমরা পাই না। তাহলে আমাদের কতগুলি টাকা আশা দিদিদের আটকিয়ে পড়েছে, তাহলে ওরা কি করে কাজ করবে, কি করে ওরা কোথায় থাকবে, কোথায় খাবে গিয়ে? কারণ ওদের তো সংসার আছে, ওরা তো সারাদিন দিনে রাতে 24 ঘন্টা অক্লান্ত পরিশ্রম করে। যখন রাত্রে 3টার সময় যখন ফোন করা হয় ওদেরকে যে কোনো রুগীর পার্টি যে দিদি আমাকে নিয়ে এখন হসপিটালে যেতে হবে আইজিএম, ওখানেও কিন্তু আইজিএম এসে ওদের সঙ্গে দ্বিমাতৃ সুলভ আচরণ হয়, ওদের সঙ্গে ওদেরকে ঢুকতে দেওয়া হয় না, ওদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করে ঘাটেরা। ওইভাবে তারা কাজকর্মগুলি তুলে তারপর এত পরিশ্রম করার পর যদি পুজোর মুভমেন্টে টাকাগুলি না পায় তাহলে কি করা উচিত? আমরা তো সেই বিষয়ে আমরা সেইটা জানান দিতে চাই। আমরা সিএম এর তরফে আমরা জানান দিতে চাই যে রাজ্য সরকারের, আমরা রাজ্য সরকারের তরফে দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের যেন একটুখানি নজর দেয়।
একদম আপনি বললেন যে কেন্দ্রীয় সরকার থেকে এবং রাজ্য সরকার থেকে ফান্ডের কোনো অভাব নেই এবং বারবার আপনারা বলা সত্ত্বেও এখানে আধিকারিকদের গাফিলতির কারণে আপনাদের বেতন আটকে যাচ্ছে 3-4 মাস। আসলে এটা শুধু বেতন নয়, এটা সম্মানের প্রশ্ন দর্শক বন্ধুরা। এই 3 মাসের বেতন আটকে রাখার মানে কি? দপ্তর কি মহিলাদের মর্যাদা, জীবন ও শ্রমকে অসম্মান করছে এই আশাকর্মীদের? তারা যে কাজটা করছে, বারবার তারা যে কথা বলছেন, তারা যে কাজটা করছে, সেই দুর্গম এলাকা, প্রত্যন্ত এলাকার এমন বহু আশাকর্মী আছেন যারা এই টাকাটার উপর নির্ভর করে তাদের জীবন জীবিকার একটা বিরাট অংশ এখান থেকে ব্যয় করে। তাহলে এটা কেবল কি অবহেলা? 3-4 মাসকে বেতন পেল না, আধিকারিকরা আছেন কি বেতন ছাড়া? তাহলে কোন ফাইলে আটকে গেল তাদের বেতন? কেন আটকে গেল? কোনো চক্রান্ত নয় তো? কি মনে করেন এই 3 মাস বেতন কেন পেলেন না? শুধু কি ফান্ডের অভাব ছিল নাকি অন্য কোনো সমস্যা আছে ভেতরে?
আর একটা কথা বলছি, সেখানে আপনি বলছেন বেতন, অ্যাকচুয়ালি আমাদের আশা দিদিরা কোনো বেতন পায় না, ওদেরকে একটা ইনসেন্টিভ দেওয়া হয়, সামান্য কিছু অর্থের ইনসেন্টিভ দেওয়া হয়, আর বাকি পুরো কাজের উপরে, কাজের বিনিময়ে যতটুকু কাজ করবে ওইটার বিনিময়ে অনারিয়াম পায় ওরা।
হুম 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 হুম
তাছাড়া ওরা ওদের কোনো টাকা পয়সা নেই। ওরা কাজকর্ম করার পর যে সামান্য কিছু উপার্জনা করে টাকা, ওই টাকা যদি এভাবে আটকিয়ে পড়ে তাহলে ওরা কোথায় যাবে, কি করে কাজ করবে? ওই কারণেই আজকে 24 তারিখ থেকে আমরা অল ত্রিপুরাতে কাজ বন্ধ করে দিয়েছি। আমরা অ্যাকচুয়ালি রাষ্ট্রবাদী সরকারের অনুমোদিত সবকিছুই কাজকর্ম করে থাকি আমরা, কারণ রাষ্ট্রবাদী সরকারের হিতে কাজ করি, যেই কারণে আমরা কোনো পিএইচসিতে তালা দেওয়া বা রাস্তা অবরোধ করা বা সিএমও অফিসে তালা দেওয়া এইসবগুলি আমরা করি না, যার কারণে আমরা শুধু জাস্ট কাজ বন্ধ করে রেখেছি, যেটা অনির্দিষ্ট সময়ের জন্য টাকা পেলে আমরা সবাই কাজ করব।
ওকে সর্বপ্রতি, এই যে 3 মাস ধরে টাকাটা আটকে রয়েছে, এটার পেছনে মূল কারণ কি বলে মনে হচ্ছে আপনার? এটা মানে 3 মাস বা 4 মাস টাকা দেওয়া হচ্ছে না, এটা কি শুধু একটা গাফিলতি বা কোনো একটা জায়গায় ফাইলে আটকে গেল টাকাটা? টাকা ফান্ড আছে, সরকার টাকা দিয়ে রেখেছে, কিন্তু তারপরও অফিস থেকে বা দপ্তর থেকে টাকা দেওয়া হচ্ছে না কেন? এটা কি মনে করেন আপনারা?
এখন এটা আমরা তো NHM এর আধিকারিকের কাছে আমরা গিয়েছিলাম, তো উনি তো বলছেন যে ওনারা সমস্ত কাজ করেছেন, যে আপনারা নিশ্চয়ই টাকা পেয়ে যাবেন, পুজোর আগে টাকা পেয়ে যাবেন।
হুম হুম
তা এখন এটা কি আধিকারিকের গাফিলতি নাকি? এটা তো আমরা সাধারণ আশা কর্মী, আমরা কি অত উপরে এটা কি ভাবতে পারি, বা আমরা কি ভাববো যে আমরা তো একটা আশা করে বসে আছি যে আমরা পাবো, যেহেতু আমাদের বলা হয়েছে যে পুজোর আগে তোমরা পাবে, তোমরা পাবে, সবাই তো একটা আশা নিয়ে বসে আছে।
হুম হুম
এখন এই গাফিলতিটা কোন জায়গায় হচ্ছে তা তো আমরা কি করে বলবো, কারণ আমাদের সাব সেন্টারগুলি থেকেও আমাদের যে অ্যাকাউন্টেন্ট তারাও ঠিকভাবে কাগজ দিল NHM এ, ওইখানেও কাগজ বলল যে আমাদের এখান
হুম
আমি একটু বলছি
থেকেও কাগজ চলে গেছে।
হুম
এখানে, সবুরিদি চুপ করো, আমি একটু বলছি। এখানে NHM এর গাফিলতি বলতে আমাদের মনে হয় যে আধিকারিক আছে, ওই ট্রেজারিতে যে আধিকারিক আছে উনার গাফিলতির কারণেই আমরা টাকাগুলি পাচ্ছি না।
হুম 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 ওকে, তাহলে আপনি বলছেন তাহলে ইচ্ছাকৃতভাবে কোনো একটা জায়গায় কোনো সমস্যা তৈরি করা হচ্ছে যার কারণে টাকা আটকে যাচ্ছে।
কোনো সমস্যা তৈরি করা হচ্ছে যে সরকারের কালিমালিপ্ত করার জন্য, সেইটাও হতে পারে।
এবং
কারণ আমাদের রাষ্ট্রবাদী সরকার তো এরকম না যে আমাদের সবার প্রতি নজর আছে উনার।
হুম
আমাদের জানা আছে যে আমাদের রাষ্ট্রবাদী সরকারের সবার প্রতি নজর আছে, সবাইকে ফেলে না। তো উনি যেহেতু এরকম কাজগুলি কোনোদিনও হয়তো হতে দেবে না, কারণ আমাদের সিএম আমরা জানি তিনি খুদ আমাদের মুখ্যমন্ত্রী, যিনি মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব, যেহেতু টাকা এসে গেছে তাহলে টাকা দিতে বাদ, এইখানে কি কারণে টাকাগুলি দিচ্ছে না, এখানে কি কারণে ব্যবধান রেখেছে, কারণ টাকা দেওয়ার তো দরকার।
হুম
কারণ এত পরিশ্রম করে আশা দিদিরা কাজ করে গ্রামে গঞ্জে, অ্যাকচুয়ালি যারা গ্রামে গঞ্জে গিয়েছে উড়েই বলতে পারবেন যে গ্রামে গঞ্জে পাহাড়ি এলাকায় কতটুকু টাকা পয়সা লাগে আর কি হারে পরিশ্রম অক্লান্ত পরিশ্রম করতে হয় আমার আশা দিদিরা, সেইটা যদি বুঝতো তাহলে তিনি এরকম ভাবে টাকা আটকাতে পারতেন না। তো আমার মনে হয় এখানে ওদের ট্রেজারিতে কোনো গাফিলতি আছে, সেই কারণেই আমরা টাকাগুলি পাচ্ছি না, আমরা সেইটাই ধরে নেব।
ঠিক, দপ্তরের অবশ্যই দৃষ্টি আকর্ষণ হবে আপনাদের আজকের এই কর্মবিরতিতে এবং আপনারা আজ এখানে এই talkshow তে যা বলছেন, কারণ এগুলো জানা প্রয়োজন। এখন আমাদের রাজ্যে নারী ক্ষমতায়ন চলছে, নারীদের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা থেকে কোনোভাবেই বঞ্চিত করা চলছে না, কিন্তু তার মধ্যে কেন আশা কর্মীদের নিয়ে এই ধরনের দ্বিমাতৃসুলভ আচরণ হচ্ছে সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। আজই কিন্তু অনেক জায়গায় প্রশ্ন উঠেছে। এখন আশাকর্মীরা মূলত নারী, আপনি কি মনে করেন বা আপনারা কি মনে করেন যে নারী বলেই এভাবে অবহেলা করা হচ্ছে? এই অবহেলা কি ইচ্ছাকৃত, নাকি মানে নারী ও গ্রামীণ শ্রমের প্রতি মানে একটা গভীর তাচ্ছিল্য ভাব রয়েছে?
আধিকারিকদের বা প্রশাসনের?
দেখুন, আর একটা কথা বলছি যে এখানে যে নারী বলতে প্রত্যেকটা অল ত্রিপুরাতে যতগুলি আশা দিদি এবং ফেসিলেটার দিদিরা আছে তারা সবাই এখানে নারী।
হুম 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 হুম
তাহলে আমরা যেহেতু নিচের স্তরের লেভেলে, যেমন আপনারা জানেন কোভিড মুভমেন্টে আমরা কি হারে পরিশ্রম করেছি, আমার আশা দিদিরা অক্লান্ত পরিশ্রম করেছে, ওদের কোনো সময় সীমা নেই।
হুম হুম
রাতে বেলা এমনও দিন গেছে ওদের স্বামী ওদেরকে ঘরে থেকে বের করে দিয়েছে যে কোভিডের ওইখান থেকে এসেছো, হয়তো আমার বাড়িতে কোভিড নিয়ে আসবে, তুমি বাড়িতেই ঢুকতে পারবে না, এই বলে আমার আশা দিদিরা বাইরে ঘুমাতে হয়েছে, স্কুলের মাঠে ঘুমাতে হয়েছে।
হুম।
কারণ এইরকম অনেক জায়গায় জায়গায় হয়েছে। আপনারা জানেন এই কাজগুলি একমাত্র গ্রাউন্ড লেভেলের কাজগুলি একমাত্র আমার আশা কর্মীরাই করে, এছাড়া কেউই করে না। তারপর দেখুন আমাদের একটা সংগঠন আছে যে মজদুর মনিটরিং সেলের অল ত্রিপুরা হয়ে যে আমাদের বিপ্লব কর দাদা যে 1 টাকা আমাদের মহিলার কাছ থেকে আদৌ অব্দি আমরা 1 টাকা চাঁদা দেইনি, কারণ 1 টাকা চাঁদা নেবার অলরেডি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছে চাঁদা সংস্কৃতের বাইরে যেহেতু, তো আমাদের সংগঠন কোনো 1 টাকা চাঁদা নিয়ে এখানে সংগঠন করে না। অল ত্রিপুরা আশা দিদির পাশে গিয়ে দাঁড়ানো, অল ত্রিপুরা আশা দিদিদের কোনো অসুবিধার পাশে গিয়ে দাঁড়ানো, ওদের খবরাখবর নেওয়া, এইটা একমাত্র আমাদের সংগঠন মজদুর মনিটরিং সেল এই কাজগুলি করে থাকে।
ওকে, অনুষ্ঠানের সময় ফুরিয়ে যাচ্ছে। একটা শেষ প্রশ্ন, বেতন ছাড়া বা বেতন ভাতা বা আপনি যেটা বলছেন যে আপনাদের ইনসেন্টিভ, আপনাদের সেই ভাতা ছাড়া বা অনারিয়াম ছাড়া আর কোনো দাবি কি আপনাদের এই মুহূর্তে আছে কিনা?
দেখুন, আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টের যখন 1 তারিখের ভিতরে বেতন ঢুকে যায় এবং প্রত্যেকটা কর্মচারীদের বা যে কোনো ডিপার্টমেন্টের চাকরি হোক বা লেবার হোক, ওদেরকে পুজোর বোনাস দেওয়া হয় 2000 টাকা করে।
হুম।
আমরা এমন এক ফেসিলেটার এবং আশা দিদিরা, মানে দুর্ভাগ্য বলতেই হয় যে আমরা পূজার বোনাসটুকু আমরা পাইনি, কারণ আমাদের বোনাসও দেওয়া হয়নি, শুধু আমাদের কাজের বিনিময়ে 1000 টাকা দেওয়া হয়। তাহলে আমাদের বোনাস কোথায়? আমরা সেইটা আমাদের রাজ্য সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের যেন একটু উনি দেখেন, তো সেটাই আমি বলতে চাই ওনার কাছে।
ওকে, সর্বপ্রতি আপনার কোনো ব্যক্তিগত মতামত রয়েছে, কোনো দাবি আপনাদের?
দাবি আমাদের একটাই, যে উনি বলল, সেবিকা দি বলল যে আমাদেরকেও যাতে পূজার বোনাস হিসেবে 2000 করে টাকা সবাই সব আশা দিদিদের দেওয়া হয়। অনুরোধ এটা সরকারের কাছে আমাদের। যে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাদের সঙ্গে থাকার জন্য। আমরা আশা করব আপনাদের যে বেতন ভাতা বা যে অনারিয়াম বা ইনসেন্টিভ আপনি যেটাই বলুন, সেটা পুজোর আগে যেভাবে আপনাদের কথা দেওয়া হয়েছে সেই পুজোর আগে দপ্তর থেকে বা ট্রেজারি থেকে সেটা রিলিজ হবে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। দর্শক বন্ধুরা, ত্রিপুরার আশা কর্মী ও ফ্যাসিলিটেটররা 3 মাস ধরে বেতন পাচ্ছেন না। এটা শুধু আর্থিক বঞ্চনা কিন্তু নয়, এটা এক ভয়ঙ্কর অসম্মান। দিনরাত খেটে যাওয়া এই স্বাস্থ্য সেবিকাদের উৎসবের মুখে এমন অবস্থায় ফেলে এক প্রকার একটা নিষ্ঠুরতাই বলা চলে এটা। যখন রাজ্যের সরকারি কর্মচারীদের খুশি করল সরকার, তখন দপ্তরের ভুলে, আধিকারিকদের ভুলে, ট্রেজারি বেঞ্চের ভুলে হয়তোবা এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে আশা দিদিদের নিয়ে। অবিলম্বে তাদের বকেয়া মিটিয়ে দেওয়া উচিত, সেটা আমরা সবাই মনে করি। কারণ এটা শুধু টাকার হিসেব নয়, এটা একজন শ্রমজীবী নারীর ন্যায্য অধিকার। আর সেই অধিকার নিয়ে প্রশ্ন উঠলে সেটা হয়ে যায় সম্মানের লড়াই। তাই তাদের বকেয়া কবে মেটানো হয় সেদিকে নজর রাখছি আমরা। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন news vanguard.